কোন লক্ষণ থেকে বুঝবেন যে সামনের মানুষটি আপনাকে ভালোবাসে? প্রথমেই দেখবেন যে সে আপনার জন্য স্বার্থত্যাগ করতে রাজি আছে কিনা। দ্বিতীয় দেখবেন যে আপনার শরীর খারাপ, আপনার অসুস্থতায় সে কতটা উদ্বিগ্ন হয়, তাই না? আপনাকে খুব ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আপনার অসুস্থতার সঙ্গে সে টেনশন করছে, সে উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, এটা ভালোবাসার লক্ষণ। তৃতীয় হচ্ছে দেখবেন যে সে আপনার জন্য স্যাক্রিফাইস করতে রাজি আছে কিনা। চতুর্থ লক্ষণ, আপনার প্রত্যেকে দেখবেন যে আপনাকে সত্যি ভালোবাসে, আপনি ভুল করলে আপনাকে শাসন করবে। ভালোবাসার মানুষের শাসন করার অধিকার আছে, সে আপনাকে শাসন করে, আপনি ভুল করলে রাগ করে পর্যন্ত, এমন করছে কিনা, এটা ভালোবাসার সবচেয়ে বড় লক্ষণ। তৃতীয় হচ্ছে আপনার সঙ্গে অভিমান করবে, কথা বন্ধ করে দেবে, কিন্তু তারপর নিজে থেকেই আবার ফিরে আসবে। এই লক্ষণগুলো যদি দেখেন কারোর মধ্যে, তাহলে সে আপনাকে অবশ্যই ভালোবাসে। আর ভালোবাসার মানুষকে যত্ন করতে হয়, নইলে কিন্তু তার চেয়ে অভাগা কেউ আর নেই। তা প্রত্যেকে বলবো, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।